আসসালামু আলাইকুম। আমরা এখন আছি আব্বাসিয়া মসজিদে। পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে এই মসজিদে নামাজ পড়তে আসে। আমাদের এক আত্মীয় এসেছেন, এক্সিম ব্যাংক ইউনিভার্সিটির টিচার, উনিও আছেন। এই যে মসজিদ, এটা হচ্ছে আব্বাসিয়া মসজিদ। বিশাল বড় এরিয়া জুড়ে মসজিদটা। আর এটা হচ্ছে আব্বাসিয়া মসজিদের চারপাশের মার্কেট। আর এটা হচ্ছে মসজিদ, কি বিশাল, মানে এ প্রান্ত থেকে শুরু হয়ে একদম ওই প্রান্ত পর্যন্ত। বিভিন্ন হজ যাত্রীরা এসেছে, দেখতে পাচ্ছেন আপনারা। আর হজ যাত্রীদের পার্কিং ব্যবস্থা আছে এখানে। এগুলো হচ্ছে হজ যাত্রী। প্রত্যেকে আশেপাশের এলাকাটা ঘুরছে। হ্যাঁ, আব্বাসিয়া মসজিদ এবং তার আশেপাশে যে ঐতিহ্য যে নিদর্শনগুলো আছে সেগুলো দেখার তারা চেষ্টা করছে। এটা হচ্ছে আব্বাসিয়া মসজিদের মার্কেট। মূল বিষয় হজের আগে অথবা পরে, যারা আগে আসে, যারা মক্কা মদিনায় জেদ্দায় পৌঁছায় আগে, তারা আগে এখানে আসে, আর যারা পরে আসে তারা হজের পরে এখানে ভ্রমণ করতে আসে। হ্যাঁ, এটা হচ্ছে আব্বাসিয়া মসজিদের আর একটা ফটক। রাত্রে খুব ভালো লাগে, ঝলমলে আলোর শহর হয়। ঝলমলে আলোর শহর। দেখছেন কি কত সুন্দর করে লাইট গুলো সাজানো গোছানো। এগুলো এই মসজিদের হচ্ছে আশেপাশে এই যে আব্বাসিয়া মার্কেট, সকল ধরনের জিনিস পাওয়া যায়, মিষ্টি থেকে শুরু করে মিষ্টি, বিভিন্ন খেজুর দেখতে পাচ্ছেন, অনেক কিছুই পাওয়া যায় আর কি।
একটা বিষয় আপনাদের বলি, এখানকার রাস্তাটা এত নিট অ্যান্ড ক্লিন, হ্যাঁ, সেই রকম নিট অ্যান্ড ক্লিন রাস্তা। এখানে প্রত্যেকে নিজের দায়িত্বে নির্দিষ্ট জায়গায় সবকিছু রাখার চেষ্টা করে।